নমস্কার বন্ধুরা, নিয়ে এসেছি আড় মাছের টক। কালো সোনার একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। খুব অল্প উপকরণ, শুধুমাত্র এই আড় মাছের পিসগুলো আর তেঁতুল, নুন হলুদ ছাড়া আর কিছু লাগবে না। এই দিয়েই তৈরি করব আড় মাছের টক। দেখুন, মাছের পিসগুলোকে আগে ভালো করে নুন হলুদ হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নিতে হবে। ভাবছেন এতক্ষণ ধরে হাত দিয়ে মাখানো দেখার কি আছে? দেখানোর আছে আছে, তবেই তো দেখাচ্ছি। আসলে এই স্টেপটা যদি আপনারা খুব ভালোভাবে না করেন, আর মাছ যেহেতু খুব ফ্যাটি মাছ, মানে অনেক তেল থাকে, যে মুহূর্তে আপনি গরম তেলে মাছটা দেবেন মাছ কিন্তু প্রচণ্ডভাবে ফাটবে, ঠিক যেমন ট্যাংরা মাছ ফাটে। সেই জন্য খুব দরকারি যে আপনি এইবার দেখুন হাতে নিয়ে নিয়েছি কাঁচা সর্ষের তেল। নুন হলুদ ভালো করে মাখানোর পর প্রত্যেকটা মাছে কাঁচা সর্ষের তেল একবার করে মাখিয়ে নেবেন। এইটা করলে আপনার গায়ে আর মাছ ছিটকে আসবে না গরম তেলে দিলেও। আমি দেখুন নুন হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে আর মাছের পিসগুলো রেডি করেছি। শোল, বোয়াল আর অনেকটা এক ধরনের খেতে হয়, রান্নাটাও অনেকটাই এক ধরনের। আজকে না হয় টক মিষ্টি আর মাছের টক করছি, কিন্তু আপনি শোল বা বোয়াল দিয়েও এটা করতে পারেন। দিয়ে দিলাম সর্ষের তেল, চারিদিকে একটু লাগিয়ে নিন ভালো করে। আর হ্যাঁ, যদি ভুল করে ঠান্ডা তেলে দিয়ে ফেলেছেন তাহলে কিন্তু মাছটা আটকে আটকে যাবে। সেই জন্য এই মাছ ভাজার সময় খুব সাবধান। এই নুন হলুদ কাঁচা তেল মাখানো আর ভাজা, এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট স্টেপ এই মাছ রান্নার ক্ষেত্রে। মশলা বলতে নুন, হলুদ, চিনি আর তেঁতুল। পুরনো তেঁতুলের কাত বার করার জন্য খানিকটা তেঁতুল আমি আগেই গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। ভিডিওর প্রথমে যে বাটিতে দেখলেন কালো মতো তেঁতুলের কাঁত রয়েছে, সেটা কিন্তু পুরনো তেঁতুল ভিজিয়ে রাখা আছে। একটু আগে ওটা ভিজিয়ে রাখবেন, তাহলে করতে সুবিধা হবে। ছেঁকেও নিতে পারেন, আমি পরে হাত দিয়ে ছেঁকে দেব। এই রকম বিনা উপকরণে, অলমোস্ট বিনা উপকরণে, মানে মাছটা আর নুন হলুদ মিষ্টি তো বাদ দিতে পারছি না, খুব সাধারণ এবং খুব চটজলদি রান্নার জন্য আমার আরও অনেক রেসিপি আছে, সেগুলো দেখতে হলে অবশ্যই আমার Kalo sona চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন, যাতে আমি আরও অনেক এরম ভিডিও দিতে পারি। আর মাছটা দেখুন উল্টে পাল্টে দুটো দিক ভালো করে আমি ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে ভাজবেন, তাহলে ছেটার ভয়টা কম থাকে। খুব বেশি একদিকে ভাজা করবেন না, উল্টে পাল্টে মোটামুটি রং ধরা অবধি ভাজা করবেন। পুরনো বন্ধুরা যারা আমার সঙ্গে আছেন এবং আমায় এতদিন সাহায্য করে এসেছেন পুরো ভিডিওটা দেখার জন্য তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বারবার অনুরোধ করছি, তোমরা যদি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো তাহলে আমি আরও উৎসাহ পাবো এই রকম ঘরোয়া রান্নার রেসিপিগুলো দিতে। খুব বেশি রান্নাঘরে দারুণ দারুণ বাসনে সুন্দর সুন্দর রান্না না হলেও নিজের বাড়িতে একা একা চটজলদি করে নিতে পারবে আমার রান্নাগুলো, আর বেশি উপকরণও তোমাদের লাগবে না।
তা না হলে উপকরণের আধিক্যে রান্নাটাই ভুলে যেতে হয়। ঠিক আছে, আমরা মাছটা ভেজে নিলাম এইভাবে। মাছ ভাজা আমার হয়ে গেছে প্রায়। ঢাকা দিয়ে এই শেষবারের মতন মাছটা ভাজা করলাম। এবার দেখো মাছটা উল্টে দেখলাম হয়ে গেছে। তুলে নিচ্ছি এক এক করে আর মাছ ভাজা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একটু ঠান্ডা তেলে মাছটা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য একটু লেগে লেগে গেছিলো। যাই হোক, এগুলো পরিষ্কার করে নেবেন যাতে করে পরে রান্না করার সময় আপনার পুড়ে না যায়। এই মাছের পিসটা অত ভালো করে হয়নি বলে আমি আরেকটুক্ষণ রেখেছি। এবার উল্টে দিলাম, উল্টে দিয়ে সমস্ত মাছটা পরিষ্কার করে নিলাম। এবার ফোড়ন দেব গরম তেলে শুকনো লঙ্কা আর সর্ষে। আপনি কালো বা সাদা যে কোনো সর্ষে ব্যবহার করতে পারেন, আমি কালো সর্ষেই দিয়েছি। এগুলোই সহজে রান্নাঘরে পাওয়া যায়। একটুক্ষণ 30 সেকেন্ড মতো সর্ষে ফোড়নটা ভেজে নেবেন, তাহলে সর্ষে আর শুকনো লঙ্কার একটা সুগন্ধ বেরোয়। আর দিয়ে দিন এরপর হাত দিয়ে ছেঁকে তেঁতুলের খোসা বার করে তেঁতুলের কাত, একটু সামান্য নুন দিয়ে নিচ্ছি যাতে তেঁতুলের কাত দেবার সময় ছিটকে না আসে। এই দেখুন, পুরনো তেঁতুল গুলে রেখেছিলাম, সেই কাতটা এবার ঢেলে দিচ্ছি। এই তেঁতুল কতটা দেবেন এই আন্দাজটা কিন্তু নির্ভর করবে তেঁতুলটা কতটা টক তার উপর। সাধারণত যদি পাকা তেঁতুল হয় তাহলে টকটা কমই হয়, কাঁচা তেঁতুলের টকটা আবার বেশি হয়। সেই মতো বুঝে তেঁতুল আর চিনি ব্যালেন্স করবেন। দিয়ে দিলাম তেঁতুলের কাতরা, হাত দিয়ে ছেঁকে নেবেন বা ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন। এবার দিয়ে দিন পরিমাণ মতো চিনি। এবার বলবেন পরিমাণ মতো মানেটা কী? পরিমাণ মতো এই জন্যে বললাম, এক একজন চিনি খুব বেশি খান, এক একজন কম খান। টক আর চিনির এই ব্যালেন্সটা কিন্তু এমন হবে যে ঝোলটা টকও হবে না, আবার খুব মিষ্টিও হবে না, অর্থাৎ গা জড়াবে না, কিন্তু সুইট অ্যান্ড সাওয়ারের মতন মুখে বেশ একটা টক টক ঝাল ঝাল লাগবে। এবার চিনির থেকে জল বেরোবে, আর একটু এমনি জলও আমি দিয়ে দিলাম। চিনির জল আর এমনি জল মিশে খানিকক্ষণ ফুটে উঠতে দিন টকের ঝোলটা। নুন আগেই দিয়েছি, এবার দিয়ে দিলাম একটু হলুদ। নুন, হলুদ, চিনি আর তেঁতুলের কাত, এইগুলো টান টান দিতে পারলেই রান্না শেষ। খুব সহজেই রান্না হয়ে গেল আমাদের আড় মাছের টক। ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো মাছগুলো একে একে। ঝোলটা কিন্তু একটু কমে আসবে, কারণ চিনির জলটা শুকিয়ে নিতে হবে। ঝোলটা দেখবেন, আমি টেস্ট করে দেখলাম ঝোলটা, যে ঝোলে আর একটু চিনি লাগবে। এই দেখুন, আমি টেস্ট করছি যে ঝোলটা ঠিক মতো নুন চিনি টকের ব্যালেন্স হয়েছে কি না। হ্যাঁ, দারুণ হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগলো। আপনারাও করে দেখবেন, দারুণ হবে। এবার এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দিন, আর টকের ঝোলটা একটু ভাজা মাছের সাথে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল আড় মাছের টক। আমার এই পুরো রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইরকম আরও অনেক রেসিপি দেবার জন্য আমাকে নিশ্চয়ই উৎসাহিত করবেন আপনারা।
নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার রেসিপিটাকে ভালো লাগলে, আর পুরনো বন্ধুরা আপনারাও মন দিয়ে দেখতে থাকুন আমার অন্য সব রেসিপি, আর বাড়ির আর সবাইকেও দেখান। ব্যাস হয়ে গেছে টক। দেখুন কি সুন্দর রঙটা পুরনো তেঁতুলের মতন হয়েছে। এবার তুলে নিচ্ছি আলাদা একটা পাত্রে। এইবার গরম গরম সাদা ভাতের সাথে আড় মাছের টক দিয়ে খেয়ে দেখবেন আর আমায় কমেন্টে জানাবেন। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কোনো রকম পরামর্শ থাকলে সেটাও জানাবেন। বড়রা যারা দেখছেন তাদের যদি কোনো পরামর্শ থাকে তারা আমায় কমেন্টে নিশ্চয়ই জানাবেন, আমি তাদের পরামর্শ শোনার চেষ্টা করব। এই যে আমার আড় মাছের টক। আচ্ছা, এবার আপনারাও খেতে থাকুন, আমিও খেতে যাই।